আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের পঁচিশ নং পৃষ্ঠা থেকে উনত্রিশ নং পৃষ্ঠার পর্যন্ত আলোচনা করব এবং এর মধ্যে যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্ন এক এক করে সমাধান করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো এই পাঠে আমরা পড়ব জোড়, বিজোড় সংখ্যা ও সংখ্যার প্যাটার্ন নিয়ে। প্রথমে আমরা জোড় এবং বিজোড় সংখ্যা নিয়ে আলোচনা করব, তারপরে আমরা সংখ্যার প্যাটার্ন শিখব। তো এইখানে বলছে যে দুইটি করে নিয়ে গোল দাগ দেই। এখানে কিছু নারকেল দেয়া আছে, তো এগুলা বলছে দুইটি করে নিয়ে গোল দাগ দিতে হবে। তো চলো আমরা গোল দাগ দেই। এই যে প্রথম দুইটাকে নিয়ে আমরা গোল দাগ দিলাম, এরপরে দুইটাকে নিয়ে গোল দাগ দিলাম, তারপরের এই দুইটাকে নিয়ে গোল দাগ দিলাম, এরপর এই দুইটাকে নিয়ে গোল দাগ দিলাম, এরপর এই দুইটাকে নিয়ে গোল দাগ দিলাম, এরপরে এখানে এই দুইটাকে নিয়ে গোল দাগ দিলাম। এরপরে এখানে এই ছেলেটি বলছে দুইটি করে নিয়ে তৈরি করা দলকে কি বলে? তখন এই মেয়েটি উত্তর দিছে, আমার মনে হয় দুই এর দল বলা যায়। অর্থাৎ এইখানে মেয়েটি বলছে যে এইখানে এই যে দুইটি করে নিয়ে যেটা দল তৈরি হয় তাকে কি বলা হয়, তখন এই মেয়েটি বলছে এইটাকে দুইয়ের দল বলা যায়। এরপর এখানে বলছে নিচের ছবিতে দুইটি করে গোল দাগ দেই। তো এটা এখানে আমরা এইরকম দুইটি করে নিয়ে কি করব, গোল দাগ দিব, এরকম দুইটি করে নিয়ে গোল দাগ দিব, এরকম দুইটি করে নিয়ে গোল দাগ দিব। ভাইয়া মাউস দিয়ে করতেছি তাই সুন্দর হচ্ছে না, তোমরা অবশ্যই সুন্দর করে এরকম গোল দাগ দিবা। তো এই যে দুইটি করে নারকেল, এটাকে বলে এক জোড়া নারকেল, বুঝতে পারছো? এখানে বলে এক জোড়া নারকেল। তো এইখানে হইলো যেমন ধরো এইখানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এখানে ছয় জোড়া নারকেল আছে, অর্থাৎ এগুলো হলো জোড় সংখ্যা, এগুলো হলো জোড় সংখ্যা, প্রত্যেক দুইটাকে বলে জোড় সংখ্যা। আর এইখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয় জোড়া আরও একটা এক্সট্রা আছে, অর্থাৎ এইটা হলো বেজোড় সংখ্যা, বুঝতে পারছো? এই এইটা হলো বেজোড় সংখ্যা। তারপরে এখানে বলছে জোড় ও বিজোড় এর ধারণা।
এখানে কিছু ছবি দেয়া আছে, তারপর কয়টি এখানে ছবিতে আছে সেটা এখানে বলা আছে, তারপরে এই সংখ্যাটি জোড় নাকি বেজোড় সেটা এখানে লেখা আছে। তো দেখো এখানে প্রথমটাতে আছে দুইটা কানের দুল, দুইটা কানের দুল হলো এক জোড়া কানের দুল, এটাকে বলা যায় এক জোড়া কানের দুল। হুম, এই সংখ্যাটা হলো জোড় সংখ্যা, এই সংখ্যাটা হলো জোড় সংখ্যা। দুই, দুই হলো একটা জোড় সংখ্যা, এই যে দুই হলো একটা জোড় সংখ্যা। তারপরে দুইটি কবুতর, দুইটি কবুতরকে আমরা বলতে পারি এক জোড়া কবুতর, অর্থাৎ দুই, দুই হলো একটা জোড় সংখ্যা, দুই হলো একটা জোড় সংখ্যা। তারপরে দুইটি নারকেল, এটাকে আমরা বলতে পারি এক জোড়া নারকেল। তো এটা হলো একটা জোড় সংখ্যা, এটা হলো একটা জোড় সংখ্যা, দুইটি নারকেল একটা জোড় সংখ্যা। তারপরে দুইটি মোজা, দেখো দুইটি মোজা, এটাকে আমরা বলতে পারি এক জোড়া মোজা, হুম, এক জোড়া মোজা। তো এটা হলো একটা জোড় সংখ্যা, দুইটি যেহেতু আছে তো এটা একটা জোড় সংখ্যা। তারপরে বলছে দুইটি ব্লক, তো দুইটি ব্লক হলো এক জোড়া ব্লক, একে আমরা কি বলতে পারি এক জোড়া ব্লক। তো এটা হলো একটা জোড় সংখ্যা, এক জোড়া, এক জোড়া মানে এটা জোড় সংখ্যা। তারপরে এখানে দেয়া আছে তিনটি কানের দুল, দেখো এক জোড়া ও একটি, এক জোড়া এবং একটি কানের দুল, এটা হলো বেজোড় সংখ্যা। যদি যদি এইগুলা জোড়া হিসাবে থাকে তাহলে কি হবে, জোড়া হিসেবে থাকলে হবে জোড় সংখ্যা, আর যদি একটি আলাদা থাকে তাহলে হবে বিজোড় সংখ্যা। এইখানে দেখো দুই জোড়া কবুতর, এই যে এইখানে দুইটা, এইখানে দুইটা, ওকে, দুইটা দুইটা, ওকে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, দুই জোড়া কবুতর। এখন দুই জোড়া কবুতর, তাই এইটা হলো জোড় সংখ্যা। আবার এইখানে দেখো এক দুই, দুইটা নারকেল, এই যে ধরো এই দুইটাকে নারকেলকে আলাদা করি, এই দুইটা নারকেলকে আলাদা করি, এক জোড়া দুই জোড়া, দুই জোড়া একটা, দুই জোড়া একটা, অতএব এটা বেজোড় সংখ্যা। এই যে আলাদা একটা যেহেতু আছে, আলাদা একটা আছে, এর সাথে একটা নাই, তাই এইটা একটা বেজোড় সংখ্যা। তারপরে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া নারকেল, তো আমরা এটাকে আলাদা করি, এই যে এক জোড়া নারকেল, সরি এক জোড়া মোজা, আর এইখানে আরও দুইটা মোজা, আরও হুম সরি এখানে দুই জোড়া মোজা আর এইখানে এক জোড়া মোজা, ওকে, এই এক জোড়া আলাদা কিন্তু, হুম আচ্ছা সরি এইটা হবে দেখাই, এটা দাঁড়াও, এই যে এখানে দেখো এখানে জোড় জোড়া জোড়া আছে, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, আর এইখানে আরেক জোড়া, হুম তিন জোড়া মোজা আছে। হুম এখন তিন জোড়াতে কি আছে, এখানে কোনো বেজোড় সংখ্যা নাই, তাহলে এই সংখ্যাটি কি হলো, এই সংখ্যাটি হলো জোড় সংখ্যা।
ওকে, তারপরে এইখানে দেখো ব্লক আছে একটি দুইটি এক জোড়া, একটি দুইটি দুই জোড়া, এই যে একটি দুইটি তিন জোড়া, আর একটা হলো আলাদা আছে, তাহলে এটা কি হবে? বিজোড় সংখ্যা হবে। এই যে একটি আলাদা আছে, এটা হলো বিজোড় সংখ্যা। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তারপরে বলছে জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। এখানে দেখো ইট দিয়ে দিছে জোড় সংখ্যা, এটা হলো এক হলো কি সংখ্যা? বিজোড় সংখ্যা। দুই, দুই হলো এই যে দুই হলো জোড় সংখ্যা, এই যে দুইটা, এটা হলো জোড় সংখ্যা। তারপর এখানে তিনটা দেখো ব্লক আছে, প্রথম দুইটা হলো এই যে প্রথম দুইটা হলো এক জোড়া, হুম এক জোড়া, আর এখানে একটা আলাদা আছে, একটা আলাদা আছে, তাই এইটা হলো বিজোড় সংখ্যা, তিন হলো বিজোড় সংখ্যা। তারপরে এই দেখো এখানে চারটা ইট আছে, তো চারটাকে আমরা কিভাবে লিখতে পারি? এই যে দুইটা দুইটা, অর্থাৎ এখানে এক জোড়া দুই জোড়া আছে, যেহেতু দুই জোড়া আছে আর এক্সট্রা একটা নাই, তাহলে এটা হলো জোড় সংখ্যা। এইখানে দেখো এইখানে এক দুই তিন চার পাঁচটা ইট আছে, তো আমরা পাঁচটা ইটকে দুইটা দুইটা দুই জোড়া আর একটা এক্সট্রা আছে এইভাবে লিখতে পারি। ওকে, এখন একটা এক্সট্রা আছে, এইটা হলো বেজোড় সংখ্যা, এই যে একটা এক্সট্রা থাকায়, বুঝতে পারছো? এইটার সাথে যদি আরেকটা থাকতো এইখানে, তাহলে এটা এইটাও জোড় সংখ্যা হয়ে যেত। তারপরে এখানে দেখো ব্লক আছে কয়টা? ছয়টা ব্লক আছে, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি এক জোড়া দুই জোড়া তিন জোড়া, এখানে সবগুলা জোড়া মেলানো আছে, তাই ছয় হলো একটি জোড় সংখ্যা। তো এইখানে এইখানে যে এইখানে ছেলে মেয়েটি এই কথাই বুঝাইছে ভাইয়া, যেটা এখন বুঝাইলাম। তারপরে এইখানে দেখো বলছে উপরের মতো জোড়া ব্যবহার করে কোন কোন সংখ্যা তৈরি করা যায় এবং কোন সংখ্যা তৈরি করা যায় না নিচে টেবিলে লিখি। যেসব সংখ্যা জোড়া তৈরি করে, তো দেখো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ, এই সংখ্যাগুলা কি? এই সংখ্যাগুলা জোড় তৈরি করে, জোড়া তৈরি করে, বুঝতে পারছো? এই জন্য এগুলো হলো জোড় সংখ্যা। যেমন ধরো এই যে দুই, এই যে এক দুই, দুই হলো এক জোড়া, দুইটা মিলে হয় এক জোড়া। তারপরে চার, এই যে এক দুই তিন চার, এই যে এখানে কয়টা আছে? এক দুই তিন চার, দুই জোড়া আছে, অর্থাৎ এটা একটা জোড় সংখ্যা। তারপরে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এখানে এক দুই তিন জোড়া আছে, এটা হলো জোড় সংখ্যা। ওকে, এই যে এক গড় পর পর সংখ্যাটি হলো জোড় সংখ্যা। তারপরে যেসব সংখ্যা বিজোড় তৈরি করে না, এগুলো হলো কি বেজোড় সংখ্যা, যে এক, তিন, পাঁচ, সাত, যেমন ধরো এই যে দু, এগুলা জোড় তৈরি করে না, এক দুই তিন, এখানে তিনটা আছে, হ্যাঁ এক জোড়া তৈরি করছে, কিন্তু এইটা কিন্তু জোড়া তৈরি করে না, এই যে একটা এক্সট্রা আছে এটা জোড়া তৈরি করে নাই, তাই এটা বেজোড় সংখ্যা। ওকে, তারপরে পাঁচ দেখো, এই যে দেখো এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এখানে দেখো এখানে একটা জোড়া তৈরি করছে, এখানে আরেকটা জোড়া তৈরি করছে, কিন্তু এইটাই কিন্তু জোড়া তৈরি করে নাই। ওকে, এটা জোড়া তৈরি করে নাই, তাই এইটা কি হবে, এটা হলো বেজোড় সংখ্যা, পাঁচ বেজোড় সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাগুলো জোড়া তৈরি করবে, এরকম জোড়া তৈরি করবে, সেই সংখ্যাগুলো হলো জোড় সংখ্যা, আর যে সংখ্যাগুলো জোড়া তৈরি করবে না সেগুলো হলো বেজোড় সংখ্যা। তো এখানে বলছে যে উপরের ছকে এই এই সংখ্যাগুলো, এই যে এই সংখ্যাগুলো হলো, এই সংখ্যাগুলো হলো জোড় সংখ্যার প্যাটার্ন, জোড় সংখ্যার প্যাটার্ন, আর এই যে এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো হলো বিজোড় সংখ্যার প্যাটার্ন। ওকে, তো এক থেকে পঞ্চাশ পর্যন্ত জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। এখানে দেখো এই যে গোল দাগ আছে, গোল দাগ দেওয়া আছে, গোল দাগের মধ্যে এগুলো হলো জোড় সংখ্যা। ওকে, এই যে দুই জোড় সংখ্যা, চার জোড় সংখ্যা, ছয় জোড় সংখ্যা, আট জোড় সংখ্যা, দশ জোড় সংখ্যা, এগুলা কি করে জোড়া তৈরি করে, বারো জোড় সংখ্যা, চোদ্দ জোড় সংখ্যা, ষোলো জোড় সংখ্যা, আঠারো জোড় সংখ্যা, এগুলা জোড় সংখ্যা। আর এই যে দেখো এক, এক বেজোড় সংখ্যা, তিন বেজোড় সংখ্যা, পাঁচ বেজোড় সংখ্যা, সাত বেজোড় সংখ্যা, নয় বেজোড় সংখ্যা, অর্থাৎ যেগুলাতে গোল দাগ দেওয়া নেই, এই যে এইগুলা হলো বেজোড় সংখ্যা, এই সবগুলা হলো বেজোড় সংখ্যা। ওকে, যেগুলাতে গোল দাগ দেওয়া নেই এগুলো হলো বেজোড় সংখ্যা। তারপরে এই যে এখানে দেখো ছেলেটি কি বলছে, উপরের ছকে গোল দাগ দেওয়া সংখ্যাগুলো হলো জোড় সংখ্যা। তারপরে মেয়েটি বলছে তাহলে তো গোল দাগ না দেওয়া সংখ্যাগুলো বিজোড় সংখ্যা হবে। তারপরে এখন বলছে যে তাহলে জোড় ও বিজোড় সংখ্যাগুলো সম্পর্কে কি বলা যায়? এই মেয়েটা বলছে যে জোড় সংখ্যার শেষে দুই চার ছয় আট শূন্য আছে। জোড় সংখ্যার শেষে কি আছে? জোড় সংখ্যার শেষে দুই চার ছয় আট জিরো আছে। ওকে, তো দেখাই এটা তোমাকে, এই যে দুই চার ছয় আট জিরো, দুই চার ছয় আট জিরো, এই যে জোড় সংখ্যার শেষে কি আছে? এই যে আট আছে, জিরো আছে, আট আছে, ছয় আছে, চার আছে, তারপরে এই যে চার আছে, দুই আছে। ওকে, জোড় সংখ্যার শেষে কি থাকে? দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে আর জিরো থাকে। এই যে জোড় সংখ্যার শেষে এই এই যে এগুলা জোড় সংখ্যার শেষে থাকে। ওকে, এগুলা মনে রাখবা। আর বেজোড় সংখ্যার শেষে কি থাকে? বেজোড় সংখ্যার শেষে এই সংখ্যাগুলো থাকে, যেমন ধর এক তিন পাঁচ সাত নয়, বেজোড় সংখ্যার শেষে এক তিন পাঁচ সাত নয় থাকে। দেখে নাও এখানে যে বেজোড় সংখ্যার শেষে কি আছে, এক আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, নয় আছে। ওকে, এগুলো বেজোড় সংখ্যার শেষে। ধরো তোমাদেরকে একটা সংখ্যা দিল যে এক দুই তিন, হুম, এখন বললো এই সংখ্যাটি জোড় নাকি বেজোড় সংখ্যা। এখন তোমরা কি করবা জানো? দেখবা শেষের সংখ্যাটি কি, শেষের সংখ্যাটি কি। তো শেষের সংখ্যাটি তিন, এই যে তিন, তিন থাকলে সংখ্যাটি কি বিজোড় সংখ্যা, এই যে তিন থাকলে সংখ্যাটি বিজোড় সংখ্যা, অতএব বলবা এই সংখ্যাটি হলো বিজোড় সংখ্যা। ধরো তোমাদেরকে দিছে দুই এক শূন্য চার, ওকে, এই সংখ্যাটি দিছে। এখন বললো যে এই সংখ্যাটি জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তোমরা কি করবা জানো? দেখবা শেষের অক্ষর কি, শেষের অক্ষর চার। এখন শেষের অক্ষরে যে চার আছে, তো চার থাকলে সে কি হয়, এটা হয় জোড় সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটি হলো, এই সংখ্যাটি হলো জোড় সংখ্যা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অতএব আমরা বলতে পারি কোন সংখ্যার শেষে কোনো সংখ্যার শেষে দুই চার ছয় আট জিরো থাকলে সংখ্যাটি হলো জোড় সংখ্যা। হুম, অর্থাৎ এই বা জোড় সংখ্যার প্যাটার্ন এটা। আর কোনো সংখ্যার শেষে এক তিন পাঁচ সাত নয় থাকলে সংখ্যাটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার প্যাটার্ন। ওকে, তারপরে দেখো অনুশীলন, নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। তো আমরা এইটার মাধ্যমে সমাধান করব। ওকে, লাস্টে কত? আট। এই যে এটা লাস্টে কি আট, জোড় সংখ্যা, জোড় সংখ্যা যে লাস্টে আট আছে এটা আট, তো এটা হলো একটা জোড় সংখ্যা, তো এখানে লিখেছি আমরা জোড় সংখ্যা। তারপরে এই এই যে তেরো, তেরো এর লাস্টে কি আছে? তিন, তেরো এর লাস্টে তিন আছে, তো এই যে তিন থাকলে কি হয়? বিজোড় সংখ্যা হয়, তাই আমরা এটা এইখানে লিখেছি বিজোড় সংখ্যাতে। ওকে, তারপরে এই যে বিশ, বিশের লাস্টে কি আছে? দু শূন্য আছে, শূন্য থাকলে, এই যে শূন্য থাকলে সংখ্যাটি জোড় নাকি বেজোড়? বেজোড় সংখ্যা, ও সরি জোড় সংখ্যা। তো এটাকে আমরা এই যে জোড় সংখ্যার ঘরে লিখেছি। এরপরে দেখো এগারো, এগারোর লাস্টে কি আছে? লাস্টে আছে এক। ওকে, এক থাকলে সংখ্যাটি জোড় নাকি বেজোড়? বেজোড় সংখ্যা, এই যে বেজোড় সংখ্যা, তো তা আমরা এটাকে এইখানে লিখেছি। এরপরে দেখো চার, ওকে চার, লাস্টে চার থাকলে, লাস্টে চার থাকলে সংখ্যাটি জোড় সংখ্যা, তো আমরা এটাকে এইখানে লিখেছি।
এরপরে নয়, দেখো লাস্টে নয় থাকলে সংখ্যাটি কি? লাস্টে নয় থাকলে সংখ্যাটি বিজোড় সংখ্যা, তাই আমরা এটাকে বিজোড় সংখ্যার ঘরে লিখেছি। এরপরে আট, দেখো লাস্টে আট থাকলে সংখ্যাটি কি? জোড় সংখ্যা, তো তাই আমরা এটাকে এই যে জোড় সংখ্যার ঘরে লিখেছি। এরপরে সাত, লাস্টে সাত থাকলে, যে সাত থাকলে সংখ্যাটি কি? বিজোড় সংখ্যা, তো এই জন্য আমরা এটাকে বিজোড় সংখ্যার ঘরে লিখেছি। এরপরে একুশ, একুশের লাস্টের সংখ্যা হলো এক, তো এক, এক, এই যে এক, যে সংখ্যার শেষে এক থাকে তাহলে সংখ্যাটি হলো বিজোড় সংখ্যা, তাই এইটাকে আমরা এইখানে লিখেছি। এরপর ষোলো, ষোলো এর ছয়, লাস্টে আছে ছয়, তো এখন যদি কোনো তার শেষে ছয় থাকে তাহলে সংখ্যাটি হলো জোড় সংখ্যা, তাই আমরা এটাকে জোড় সংখ্যার ঘরে লিখেছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এইখান থেকে একই রকম ছয় হলো জোড় সংখ্যা, তাই আমরা জোড় সংখ্যার ঘরে লিখেছি। তারপরে পনেরো, পনেরো হলো বিজোড় সংখ্যা, তাই আমরা বিজোড় সংখ্যার ঘরে লিখেছি। তারপরে বারো হলো জোড় সংখ্যা, তাই আমরা জোড় সংখ্যার ঘরে লিখেছি। তারপরে পঁচিশ, পঁচিশ হলো বিজোড় সংখ্যা, তো আমরা এটাকে এখানে লিখেছি। বত্রিশ, বত্রিশ হলো জোড় সংখ্যা, তাই আমরা এটাকে এইখানে লিখেছি। উনচল্লিশ, উনচল্লিশ হলো বিজোড় সংখ্যা, তাই এটাকে আমরা এখানে লিখেছি। তেতাল্লিশ হলো বিজোড় সংখ্যা, তাই আমরা এটাকে এইখানে লিখেছি। আটচল্লিশ হলো জোড় সংখ্যা, তাই এটাকে এইখানে লিখেছি। আর পঞ্চাশ হলো জোড় সংখ্যা, তাই এটাকে আমরা এখানে লিখেছি। এখন বলেছে বিশ এর চেয়ে বড় এবং চল্লিশ এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। ওকে, তো এখন কি করব আমরা? বিশ এর চেয়ে বড়, বিশের চেয়ে বড় সংখ্যা কি? বাইশ, চব্বিশ, ছাব্বিশ, ষাট, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। বলছে চল্লিশের চেয়ে ছোট হতে হবে। ওকে, তো চল্লিশের চেয়ে ছোট জোড় সংখ্যাটি হলো আটত্রিশ। ওকে, আর বলছে পঁচিশ এর চেয়ে বড় এবং পঞ্চাশ এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলি লিখি। তো পঁচিশের চেয়ে বড় বিজোড় সংখ্যা হলো সাতাশ, সাতাশ থেকে শুরু। ওকে, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, তারপরে উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ। বলছে পঞ্চাশের চেয়ে ছোট হতে হবে। ওকে, তো পঞ্চাশের চেয়ে ছোট হলো উনপঞ্চাশ, তো আমরা উনপঞ্চাশ পর্যন্ত যাব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে এই পরবর্তী এগুলা আলোচনা করব, পরবর্তী পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা পরবর্তী সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, অবশ্যই ওইখান থেকে দেখে নিবা। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।